ভাগবতম তো শুরু হচ্ছে যেটা শুকদেব গোস্বামী বলেন, আমি ওই ভাগবতম বলবো যে ভাগবতম স্বয়ং নারায়ণ ব্রহ্মাকে বলেছিলেন। তারপরে এই ভাগবতমে কটা বিষয় সেটা বললেন, অত্র স্বর্গ বিসর্গ। তার তৃতীয় স্কন্ধ থেকে চালু হচ্ছে ভাগবতম। ভগবান সৃষ্টি করেছেন ষোড়শ উপাদান, আর সেই উপাদান নিয়ে ব্রহ্মা উপসৃষ্টি, অত্র স্বর্গ বিসর্গ। আর ব্রহ্মা সৃষ্টি করা শুরু করেছেন, এই দুনিয়াকে সাজিয়েছেন, এবারে জীব সৃষ্টি করছেন, মন থেকে, হৃদয় থেকে সৃষ্টি করছেন, বাহু থেকে, এদিকে আর ভরানো যায় নাকি? তখন তিনি চিন্তা করলেন একটা মেল ফিমেল মেশিন তৈরি করে দিয়ে যাব, অটোমেটিক সৃষ্টি চলতে থাকবে। তাই প্রথম মহিলা হচ্ছেন শতরূপা আর স্বয়ংভূ। সেই থেকে চালু হচ্ছে এই ক্লাস তৃতীয় স্কন্ধ থেকে। সেই স্বামী স্ত্রীর পাঁচটা ছেলে মেয়ে, তিনটা মেয়ে আর দুটো ছেলে। মেয়েদের নাম খুব সুন্দর, আকুতি, দেবহূতি, প্রসূতি, উত্তানপাদ আর প্রিয়ব্রত। তো সেইখান থেকে চালু করছেন। এইটাই এই এক বংশেরই পরিবারের কথা চালু করেছেন। তৃতীয় স্কন্ধ, চতুর্থ স্কন্ধ, পঞ্চম স্কন্ধের হাফ টেনেছেন। পাঁচ ছেলে মেয়ে। এই পাঁচ ছেলে মেয়ের ভিতরে দুই ছেলে বড় ছিল, তারপরে আকুতি, দেবহূতি আর প্রসূতি। দেবহূতি কত নম্বর বলতে গেলে চার নম্বর, তার কথাই আগে চলে এসছে, এই আলোচনা চলছে। দেবহূতি, দেবহূতির আলোচনা হবে, কেননা দেবহূতির গর্ভে কপিল দেব এসে তার প্রস্তুতি চলছে। কর্দমুনি তপস্যা করছেন, কর্দমুনি তপস্যা করছেন, তপস্যায় তিনি সিদ্ধি লাভ করে, বেশি দিন তপস্যা করেনি, মাত্র দশ হাজার বছর তপস্যা করেছে। তখন দিন আয়ু ছিল এক লক্ষ, দশ হাজার বছর তপস্যা করেছেন। তার তপস্যা সম্পূর্ণ হলে ভগবান গরুড়ের পিঠে এসে তার সে আশ্রমে উপস্থিত হয়েছেন। আশ্রম কোথায় ছিল? কোথায়? কত নম্বর শ্লোক বললাম? তার আশ্রমে, তার আশ্রম কোথায় ছিল বলছেন, যস্মিন ভগবত নেত্রান আপততন্ন অশ্রুবিন্দব কৃপয়া সম্পরিতস্য প্রপন্নে অর্পিতয়া ভীষম তদ্বৈ বিন্দু সরো নাম সরস্বত্যা পরিপ্লুতম পুণ্যম শিবামৃত জলম মহর্ষি গণসেবিতম। কোথায় আশ্রম ছিল? বিন্দু সরোবর।
বিন্দু সরোবর যেখানে তিনি তপস্যা করেছিলেন, আমাদের ভারতে কিন্তু আমি কয়েকবার গেছি, এবারে আমার অফিস পরিবার নিয়ে গেছিলাম ওখানে। বিন্দু সরোবর যেখানে কর্দমুনি তপস্যা করেছিলেন, যেখানে ভগবান এসছিলেন। বিন্দু সরোবর কেন নাম হলো, কেন আমি অনুবাদটা পড়ে নিই। এবং সেই মহর্ষিগণগণ সেবিত ছিল। সেই জায়গাটা সরস্বতী নদীর জলে পরিপ্লুত, পাশে সরস্বতী নদী আছে, এবং সেই স্থান মহর্ষি দ্বারা সেবিত। তার পবিত্র জল কেবল মঙ্গলপদই ছিল না, তা ছিল অমৃতের মতো মধুর। সেই সরোবরের নাম ছিল বিন্দু সরোবর, কেননা শরণাগত ঋষির প্রতি করুণায় অভিভূত হওয়ার ফলে ভগবানের নেত্র থেকে সেখানে অশ্রুবিন্দু পতিত হয়েছে। ভগবান এসছেন আর কর্দমুনি ধ্যানে বসে আছেন। ভগবানের আগমনে সারা বন জঙ্গল জ্যোতির্ময় হয়ে গেছে। কর্দমুনি ধ্যান থেকে উঠে তাকে দণ্ডবত প্রণাম করেছে। আর ভগবান তার দিকে তাকিয়ে, এই সাধু এত কঠিন এত কঠোর তপস্যা করেছেন, প্রশংসা করছে, বৎস তুমি এত কঠিন তপস্যা করেছ, আমাদের তো চার দিনের তপস্যা, তাও চিন্তা হচ্ছে কখন নটা বাজবে, সেই বিকাল দুইটা খাইছি, তাই না? কিন্তু কত বছর তপস্যা করেছিলেন? দশ হাজার বছর। এত কঠিন তপস্যা করেছ, তুমি যা তপস্যা করেছো আগে এরকম কেউ করেনি, কেউ করছেও না, ভবিষ্যতে কেউ করতে পারবেও না। তুমি কিছু বর মাগো। বর চেয়ে বসলেন, অদ্ভুত, আমার বিয়ে করতে ইচ্ছা আছে, একটা মেয়ে খুঁজে দেন না প্রভু। বাস সোজাসুজি বর বলেছেন, তুমি কিছু চাও? বলছে একটা জিনিস চাইবো, আপনি দেবেন? হ্যাঁ, কি চাইবে চাও, আমি তো ভগবান লক্ষ্মীপতি। বলে কিছু লাগবে না, একটা বিয়ে করার ইচ্ছা হয়েছে, একটা মেয়ে খুঁজে দিন। আর এটাও খুব দুষ্কর কাজ ছিল, কিন্তু সারা ব্রহ্মাণ্ডে মাত্র তিনটা মেয়ে ছিল, আর নেই তো। এই রাস্তাঘাটে যা পাওয়া গেছে যে বলে দেবো তোমাকে বিয়ে করব, ইংরেজিতে অন্য কথা বলে, বাংলায় বললাম, ঠিক আছে, তো সেটা তো চলবে না, মেয়ে নেই তো খুঁজে পাবে। তাই বিয়ে করার ইচ্ছা তো লাগিয়েছেন ভগবান। আর ভগবান এইটা শুনে এত আনন্দ হয়ে গেছে, ভগবানের চোখে জল এসে গেছে। আনন্দে চোখে জল আসে না, দুঃখে জল আসে এইদিকে, চ্যানেল আলাদা, আনন্দে জল আসবে এদিকে নাহলে এদিকে। ভগবানের চোখ থেকে বিন্দু বিন্দু জল পড়ছে, সেই জন্য সেই জায়গার নাম বিন্দু সরোবর, যেটা ঋষিদের দ্বারা পূজ্যস্থান বিন্দু সরোবর। হেভি সুন্দর কাহিনী চালু হচ্ছে। ভাগবত শুধু কাহিনী, গীতা হচ্ছে আইন গ্রন্থ, ভাগবত হচ্ছে কাহিনী। এই ভাগবতম পড়লে গীতাটাকে ভালো করে বুঝতে পারবে। প্রত্যেকটা শ্লোকের কাহিনী দিয়ে দিয়ে ব্যাসদেব গঠন করেছেন এই ভাগবতম। তো বিন্দু বিন্দু করে জল পড়লেন, বিন্দু। তো ভগবান কি উত্তর দিলেন? বলে এই জন্যই আমার আনন্দ হচ্ছে জানো, তুমি যে কন্যা চাইছ বিয়ে করা, তো আগে থেকে আমি জানি, তো সেটাই বলেছো, এই জন্য আমি খুব খুশি হয়েছি। আর কি খুশি হয়েছেন, তোমার থেকে আগে থেকেই আমি ব্যবস্থা করে রেখেছি। মনে মনে ইচ্ছা হচ্ছে তাহলে ব্যবস্থা করছে কবে বিয়ে হবে? পরশু দিন। আজকে একটু প্রস্তুতি নাও, কালকে পরশু দিন বিয়ে হবে। তো ভগবান খুশি হলেন কেন প্রশ্ন আসে। ভগবানের কাছে ভক্তি চাইতে পারতেন বা অন্য কিছু না, সরলতা। ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন বৈষ্ণবতা ইজ সরলতা ইজ বৈষ্ণবতা। সরলতা। আমাদের ছেলে মেয়ে বড় হচ্ছে, মা যদি বলে কিরে আমার একটা হেল্পার নিয়ে আয়, কতদিন হাত পুড়িয়ে রান্না করব, ছেলে তখন তো বিয়ে বিয়ে বলবে না তো ঘরে আসবো না, বা মেয়েও বলবে বিয়ে টিয়ে কথা আলোচনা করলে আমি ঘরে আসবো। হয়তো এমনি মুখে বলছে, আর মনে মনে কারোর সঙ্গে লিঙ্ক আছে খুলে বলতে পারছে না। আমরা সরল নই, কিন্তু এ মনের ভিতরে ইচ্ছা ছিল বলে দিয়েছেন, বাস ভগবান খুশি হয়ে গেছে। পরশু বিয়ে হবে, তারপরে কাহিনী পরে শুনেন। পরশু বিয়ে হবে, পরশু দিন পর্যন্ত অপেক্ষা করেন আপনারা, ঠিক আছে? তারপরে ভগবান বলছেন কি বলবো, এখন মনে মনে চিন্তা হচ্ছে আমি মেয়েটাকে দেখলাম না, কানা খোঁড়া বোবা নাকি চাপিয়ে দিচ্ছে না তো ভগবান। কিন্তু ভগবানের সামনে বলতে হতে পারছে না। ভগবান তার মনের কথা বলছে, তুমি কি বলছো? হ্যাঁ, তুমি দশ হাজার বছর তপস্যা করেছ, তোমার জন্য কানা খোঁড়া বোকা বোবা মেয়ে নিয়ে আসবো? বিশ্বসুন্দরী রাজকন্যা এবং ভক্তিমতী। কি বলবো, একটা নিউজ বেরিয়েছিল, শোনাই তোমাকে। সে বাবার ছাদে বল খেলছিল, কন্দুক খেলছিল, আর উপর দিয়ে একটা হেলিকপ্টার যাচ্ছিল, একটা দেবতা যাচ্ছিল, তার নাম হচ্ছে বিশ্বাবাসু। সে হঠাৎ দেখছে এত সুন্দরী মেয়ে আমার স্বর্গেও তো নাই গো। হা, এই হাঁ করে চিন্তা করতে করতে জানলা থেকে নিচে পড়েছে। এইরকম মেয়ে ঠিক করেছে। আমিও মাঝে মাঝে ভাগবতমের কথাটাকে মিলাই। আমাদের মন্দিরে পাঁচ বছর দশ বছর ব্রহ্মচারী থাকে, তারপরে সুন্দরী জুটে যায়, কিন্তু ভগবান ব্যবস্থা করে।
বা কখনো কখনো দেখি ব্রহ্মচারী বিয়ে করছে, এটা ওর দোষ নয় তো, এটা পরম্পরা, কর্দমুনির পরম্পরা, কর্দমুনি চালু করে দিয়েছেন, সেটা চলছে। তো পরশু মেয়ে আসবে, জানো তো তুমি যেরকম ভক্তিমান তোমার স্ত্রীটা হবে সেরকম ভক্তিমতী। তোমাদের দুজনের সংসার এত সুন্দর হবে কি বলবো, তোমাদের নয় নয়টা সুন্দরী মেয়ে হবে। আর শুধু তাই না, আমারও ইচ্ছা হচ্ছে তোমাদের ছেলে হয়ে জন্মগ্রহণ করব। ভগবান নিজে থেকে বললেন। তারপর অনেক বড় ইতিহাস, বিয়ে হলো, নয় মেয়ে হলো, হুম, তারপরে ছেলে হলো, তারপরে ছেলেকে ছেড়ে বাবা চলে গেল। আর তখন তখন ভগবান কপিল দেব মাকে এই সাংখ্য যোগ ভক্তি যোগের কথা শিখিয়েছে। অনেক বড় সুন্দর কাহিনী। এই একুশ অধ্যায় থেকে শুরু হচ্ছে তেত্রিশ অধ্যায়, একটা পরিবারের কাহিনী শুনবেন। বিয়ে হওয়ার পরে জানেন তো, সংসারী গ্রামের লোকেরা যারা বাড়ি থেকে বিয়ে করে তাদের সংসার একটু আলাদা হয়, আর যারা ব্রহ্মচারী থেকে বিয়ে হয় তাদের সংসার একটু আলাদা। হুম, স্ত্রীর সঙ্গে মিশতে চান, আমি এখনো ব্রহ্মচারী, এই তো আমাকে চোবে না, দূরে থাকো। আমি অনেকে বলে কি গো মাতাজি আছে না সঙ্গে, মাতাজিকে নিয়ে ঘুরতে না লজ্জা লাগে, আগে একা একা ছিলাম তো। ওদের সংসার আলাদা। এ বাবাজি দশ হাজার বছর ব্রহ্মচারী ছিল, বিয়ে করেছেন, বিয়ে করার পরেও সেই পূজা পাঠ ধ্যান তপস্যা নিয়ে চলে। এদিকে স্ত্রী ওই যোগান দিতে দিতে, জল যোগান দাও, ফল যোগান দাও, ফুল কাষ্ঠ দূর্বা যোগান দিতে দিতে কয়েক হাজার বছর চলে গেছে। বেচারি এই স্ত্রী দেবাহুতি ভালো করে স্নান করে না, খায় না, কাপড় কাচে না, সাবান এনে দিলে তো কাপড় টাপড় কাচবে, ও বেচারা তো ওই নিয়েই থাকে। বাস বেশ কয়েক হাজার বছর চলে গেছে। পরে দেখে মনে হচ্ছে, ও আমি তোমাকে বিয়ে করেছি না, আচ্ছা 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 আচ্ছা, বলো বলো কি চাই। বলে তুমি আমার বাবাকে শর্ত করেছ আমি মা হব। আর বাবাকে বলে, বাবার সঙ্গে শর্ত ছিল মা হব। মা করো, মহিলারা বিবাহ হওয়ার পরে মা হতে চায়। এখন পরিস্থিতি আলাদা, এখন তো এখন না পরে সংসারটা সাজিয়ে নেই, কিন্তু সাধারণত শাস্ত্রে দেখা যায় সব ক্ষেত্রে। হুম, এখন মেয়ের মারা একটু পুশ করে। হ্যাঁ, কয়েকদিন আগে বলছিলাম ক্লাসে যে আমি কি তোর বাড়ি যেতে পারবো না, কেননা বাবা মা কন্যাদান করার পরে কন্যার বাড়ি যান না, কন্যা বাড়িকে কন্যাকে দান করেছেন, কন্যার বাড়িতে খেতে পারবে না, কিছু নিতে পারবে না, সেই জন্য অপেক্ষা করে মেয়ের বাচ্চা হলে নাতি দেখতে যাব। মেয়ের বাড়ি যাচ্ছে না, কার বাড়ি? নাতির বাড়ি যাচ্ছে। মেয়ে তো বাচ্চাই নেয় না, তো নাতির বাড়ি যাওয়াই হয় না। আর তারপরে এখন নতুন চালু করে, ওইসব আগে ছিল, এখন নেই। হ্যাঁ, তো সেই জন্য সন্তান দাও। বলছে ঠিক আছে তুমি রেডি হয়ে যাও। বলছে না। বলে না মানে এই কয়েক হাজার বছর সেবা করতে করতে দেবাহুতির জটা হয়ে গেছে, শরীর চর্চা নাই তো, কাপড় চোপড় ময়লা একদম পাতলা হয়ে গেছে। বলছে এতে কি করে সন্তান আসবে, আমি এরকম শরীরটা, আর তুমি বাবা সত্য কি বলে সত্য গুণের লোক, ধ্যান পূজা নেই, এটাকে হয় নাকি? সন্তান আসতে গেলে কাম ভাব লাগবে, শরীরের শ্রেষ্ঠতা লাগবে, মানে আমাকে একটু তরতাজা করে দাও তারপরে। ঠিক আছে বিউটি পার্লারে চলো। এখন বিউটি পার্লারের টাকা পয়সা কোথায় বাবাজি বলেন? তখন বলছেন শোনো, এই যে বিন্দু সরোবর কি দিয়ে তৈরি? ভগবান এখানে ডুব লাগাও। যেই ডুবেছেন কয়েক হাজার দাসী আছেন তার সেবা করে, কেউ জটা খুলছে, কেউ শরীরে সাবান তেল, মানে সাবান তেল তো এখন চলে না, লোশন, আলাদা আলাদা lotion, hand lotion, body lotion, face lotion, ওরা মাখিয়ে টাখিয়ে তারপরে পানীয় খাইয়েছেন। হুম, কি বলে যাবে না, জুস, জুস না শেক, ম্যাঙ্গো শেক, চিকো শেক, কাজু শেক, যা যা আছে একদম বিউটি পার্লারে তরতাজা হয়ে বেরিয়েছে, একদম ষোড়শী যুবতী। তখন চলো তাহলে একটি হ্যানিমুন করে আসি। হ্যানিমুন করতে যাবে, ফ্লাইটে ট্রেনের টিকিট কাটবে কোথায়, টাকা কোথায়? টাকা পয়সা নেই, কিন্তু আছে কি যোগশক্তি। মন্ত্রের মাধ্যমে সাততলা বিমান বানিয়েছে। ওই দেবতী তোমার জন্য বানিয়েছি, বোর্ডিং পাস টিকিট কিছু লাগবে না, ফ্রিতে উঠো। এখানে শুধু এইটুকু না, এন্টারটেনমেন্ট সব কিছু আছে, প্লে গ্রাউন্ড থেকে সুপার মার্কেট থেকে যা সুইমিং পুল সব আছে, চলো। বিশাল জায়গা ঘুরেছেন, হ্যাঁ হাজার বছর খানিক ঘুরেছেন, স্বর্গে গিয়ে পুরো ঘুরেছেন। ফিরে এসে তাদের একবার মিলন হয়েছে, নবার বীর্য আধান করেছেন, নটা সুন্দরী। এমন নয় যে ন মাস গর্ভধারণ করে ঘুরতে হবে না, সঙ্গে সঙ্গে কন্যা, একদম সুন্দরী কন্যা, বাস দাঁড়িয়ে। তারপরে কর্দমুনি চলে যাবেন, তখন বললেন যে তুমি চলে যাচ্ছ, আমার আশ্রয় কোথায়? মায়েদের তিনটা আশ্রয়, বিয়ের আগে বাবা মা, বিয়ের পরে স্বামী, স্বামীর সঙ্গে একটা কথা লাগাতো, স্বামী দেবতা। হ্যাঁ, এটা থাকলে এক সম্মান করবেন সবাই, স্বামী দেবতা, ঠিক আছে। বাবা বিয়ের আগে বাবা মা, বিয়ের পরে স্বামী দেব, আর তারপরে এটা বলবো মন খারাপ করবেন না তো, ছেলে, হ্যাঁ ছেলের আশ্রয়। তো নটা মেয়ে তারা বিয়ে করে চলে যাবে, আমি কার কাছে থাকবো? এখন তো বললেন মেয়েরা দেখবে, মানে তখন সে সিস্টেম ছিল না, নিয়মটা তো আপনারা বানিয়েছেন না, ছেলে লাগবে, প্রত্যেক বাড়িতে ছেলে লাগবে। তো তখন মনে পড়ছে আমাকে একটা ছেলে দাও, নাহলে তুমি চলে গেলে কি করে হবে। তখন মনে পড়েছে আরে ছেলে দেব কি, ভগবান তো নিজে থেকে বলেছেন যে আমাদের ছেলে হয়ে আসবেন। তখন মনে পড়েছে, বলে একটু জপ সংখ্যা বাড়িয়ে দাও তো, ষোলো থেকে পঁচিশ করো, পঁচিশ, ভালো করে তপস্যা করো, ভালো করে পূজা করো, ভগবান তোমার গর্ভে আসবেন। সেই ভগবান জন্মগ্রহণ করলেন। এবারে দেবাবতীর শ্বশুর মশাই আসছে, তার শ্বশুর জানেন কে? শ্বশুর মশাই ব্রহ্মাজি। চৌদ্দ জন ঋষি নিয়ে আসছেন, আমার ছেলে বৌমার পরিবারটা একটু দেখে আসে। দেখে বেশ বড় সংসার পেতেছে। কটা ছেলে মেয়ে? দশটা। খুব খুশি শ্বশুর শাশুড়ি, খুব খুশি হয় যদি পরিবারে অনেক নাতি নাতনি থাকে। এখন কয়টা? একটাকে ওই মা সারাদিন আলু দলা মতো দলে, শাশুড়ি পায় না, ঠিক আছে, তো কি করে হবে? তো ভাত তোমাকে ধন্যবাদ জানাই, এতগুলো সন্তান নিয়েছ। কজন ঋষি নিয়ে এসেছিলেন? চৌদ্দ জন। চৌদ্দ জনের ভিতর নয় জনকে ধরেছে, আমার নয় নাতনিকে বেছে নাও, কে কাকে বিয়ে করবে, গণবিবাহ বাঁচো হয়ে গেল। এরপরে আর কজন বাঁচলো ঋষি? আর কজন? কি রকম হিসাব করেন? আর পাঁচজন, চৌদ্দ জন তো নজন গেল, আর কজন? পাঁচ। যায় তোমরা ব্রহ্মচারী, হাঁটো এখান থেকে, বিয়ে টিয়েতে থাকবে না, চলো। চতুর্কুমার আর নারদ মুনি, চলো ফেরত আমার সঙ্গে চলো। এবারে মেয়েদের নাতনিদের বিয়ে হয়ে গেল, নাতির ঘরে ঢুকেছেন ব্রহ্মা, নাতিকে প্রণাম করে, নাতি ভগবান তো, প্রণাম করে পরিক্রমা করে চললেন। এবারে তখন কর্দমমুনি ছেলের ঘরে ঢুকেছেন, ছেলেকে প্রণাম করেছেন, পরিক্রমা করেছেন, আমি একটু জঙ্গলে যেতে চাই। ছেলে বলছেন হ্যাঁ বাবা বাই। আপনি বলবেন ভগবান বাড়িতে এসে গেছেন, ভগবানকে ছেড়ে তিনি কেন যাচ্ছেন জঙ্গলে? না, এই গৃহস্থ ধর্মের নীতি, সারা জীবন ঘরে থাকা যাবে না, ছেলে বৌমা পিছনে লাগবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশদম বনম ব্রজেত, পঞ্চাশ বছর পেরিয়ে গেলে চিন্তা করতে হবে কোথায় যেতে হবে, বনে। তো সেই কাহিনী। তারপরে কপিল দেব মাকে বাবাকে বললেন, বাবা তুমি যেতে পারো জঙ্গলে, মার দায়িত্ব আমি নিচ্ছি না। মাকে যে ভক্তিযোগ শিক্ষা দিয়েছেন পঁচিশ অধ্যায় থেকে তেত্রিশ অধ্যায়, দারুণ শিক্ষা। এবং ভক্তিযোগ, যদি সাংখ্যযোগ ভক্তিযোগ শিক্ষা দিয়েছেন।